আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো Sordar enterprise এর পক্ষ থেকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ি, কারখানা বা টেইলার্সের জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন Sordar enterprise এ। তো আজ সোহান ভাই আমাদের নতুন কিছু কালেকশন দেখাবে এবং বিস্তারিত বলবে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজ ভিউয়ার্সদের কি কি মেশিন দেখাবেন?
আজকে ভিউয়ার্সদের জন্য আমার কাছে ভাই অনেক কালেকশন আছে, নতুন পুরাতন মিলিয়ে অনেক মেশিন আছে।
জি জি
তো আমি প্রত্যেকটা মেশিন দেখাবো।
জি।
তো প্রথমে আমি শুরু করব Juku মেশিন দিয়ে।
Juku.
জি, এটা আমাদের কাছে আছে বর্তমানে অ্যাভেলেবেল, সব জায়গায় এটা অ্যাভেলেবেল এখনো হয় নাই।
জি জি।
এটা মেশিনটা আপনার অনেক সুন্দর একটা গেটআপে আছে, এটার আউটলুকিং সব কিছু অনেক সুন্দর, মেশিনটা অনেক স্মুথ।
এটা তো নতুন মেশিন তাই না ভাই?
হ্যাঁ, একদম ইনটেক মেশিন, এটা প্যাকেট মেশিন।
মেশিনের কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কত সুন্দর ডিজাইনটা করছে ডিসপ্লেটা। বিস্তারিত ভাই এটার যদি বিস্তারিত একটু বলেন, এটা ওয়ারেন্টি বা এটার সার্ভিস।
এই মেশিনটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে 3 বছর।
জি
এটা কোম্পানি ক্লেম করতেছে 3 বছর। 3 বছরের মধ্যে মেশিনের সার্কিট মোটরে কোনো ধরনের প্রবলেম হলে এটা কোম্পানি রিপেয়ার করে দিবে।
জি
আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা রিপেয়ার করে দিব, এটা সমস্যা নেই।
জি
আর এই মেশিনের টেবিল স্ট্যান্ড একদম হেভি করছে, এটা অনেক সুন্দর হেভি করছে, কালার কন্ডিশন সব কিছু সুন্দর।
হ্যাঁ
আর এটা স্পেশালিটিটা হলো এটা গ্লসি টেবিল, এটার ভিতরে ময়লা ভরবে না একদম।
জি জি জি
এটার মধ্যে কোনো ময়লা ভরলে হাত দিয়ে মুছলে এটা উঠে যাবে, একদম গ্লসি টেবিল।
জি
আর সাইডে যে আপনার বর্ডারটা দিছে এটা প্লাস্টিকের, এটা একটু প্রিমিয়াম প্লাস্টিক।
জি জি
অন্যান্য টেবিলের মধ্যে যে বর্ডারটা থাকে ওইটা একটু মানে অন্যরকম থাকে, এটা একদম প্রিমিয়াম প্লাস্টিক দিছে।
জি
মেশিনটার আউটলুকিং, মেশিনের কন্ডিশন, স্পিড অনেক হেভি করছে এটা।
জি
এই যে মাঝখানে একটা সুন্দর ডিসপ্লে আছে, দেখতে খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ
এখানে দুইটা বাটন আছে, উপরেরটা দিলে স্পিড বাড়বে, নিচেরটা দিলে স্পিড কমবে।
জি জি। আর এমনিতে এখানে তো যে লাইটের সুইচ A to Z।
হ্যাঁ, লাইটের সুইচ আছে, Single নিডলের অপশন আছে, আরো অনেক অপশন আছে।
জি
এই যে এখানে থ্রেড কাটার আছে, সেলাই করার পর এই যে এখান থেকে টান দিলেই সুতাটা কেটে যাবে।
জি। ও মানে সবকিছু দিয়ে দিস.
হ্যাঁ, সবকিছু কোম্পানি দিয়েছে।
আবার এখানে তো দেখতে পাচ্ছি যে খোদাই করেও লেখা আছে তাই না?
হ্যাঁ, খোদাই করে Juku লেখা আছে। এটা অফিসিয়াল মেশিন, এটা কিন্তু আনঅফিসিয়াল না, অফিসিয়াল মেশিন।
জি জি
আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে 3 বছরের।
জি ভাই, এটা প্রাইস কত রাখা হয়েছে?
এটা আমরা 29,500 টাকা করে লোকালি বিক্রি করতেছি।
জি,
এটা ভিডিওর অফারে থাকবে মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
29,000 টাকায় নতুন মেশিন Juku কোম্পানির।
জি
তারপরে আমাদের আছে Jack কোম্পানির একটা মেশিন, Jack F5।
জি জি
এটা অনেকেই চিনেন মেশিনটা, অনেকেই আমার কাছে চান।
জি।
তো এই মেশিনটা অনেক ভালো।
এটা তো নতুন মেশিন তাই না ভাই?
হ্যাঁ, নতুন, এগুলো সব নতুন মেশিন। এখানে তিনটা মেশিন আছে নতুন মেশিন।
জি
এটা Jack কোম্পানির মেশিন, এটা অফিসিয়াল ওয়ারেন্টি 3 বছর।
জি
এই যে এখানে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে।
জি।
আর আপনার মেশিনের বিল্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো।
এটা তো মোটামুটি চায়নার ভিতরে সবাই চিনে যে চায়নার ভিতরে খুব ভালো একটা ব্র্যান্ড এটা।
হ্যাঁ, চায়নার মধ্যে সবাই চিনে। হ্যাঁ, এটা অবশ্যই ভালো, কিন্তু এর ক্যাটাগরির সমসাময়িক যে মেশিনগুলো বের হয়েছে ওইগুলো কিন্তু অনেক ভালো মেশিন।
জি
ওইগুলো ব্র্যান্ডিং হয় না, যার কারণে অনেকে চিনে না।
জি
তো আমরা কম প্রাইসের মধ্যে কাস্টমারের জন্য নতুন নতুন মেশিন আনার চেষ্টা করতেছি, যেগুলো আসলে কম প্রাইসে দিতে পারবো। অবশ্য আবার মেশিনটাও হতে হবে ভালো।
জি।
তো এইগুলোর সাথে তো ভাই গিফট আইটেম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা কোম্পানি থেকে গিফট দিয়েছে, যে তেল থাকবে, স্ক্রু ড্রাইভার থাকবে, ড্রাইভার থাকবে, আর অনেক কিছু থাকে এটার সাথে।
জি, মানে ড্রয়ারের ভিতরে সবকিছু এ টু জেড দেওয়া আছে।
ড্রয়ারের মধ্যে সবকিছু দেওয়া আছে।
জি, বুঝতে পারছি। দাদা ভাই, এটার প্রাইস কত রাখা হয়েছে?
এটা বর্তমানে ওই যে আপনার 2025 সালে প্রাইস, এটা জানুয়ারি মাসে চলতেছে 30,500 টাকা করে।
জি জি,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
জি
জি, এটার সাথে তো ওয়ারেন্টি আছে, তাই না?
জি, এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, বুঝতে পারছি।
তারপর আমাদের কাছে আছে এই যে Spartek এর একটা মেশিন।
জি
এই মেশিনের ভিডিওটা আমাদের চ্যানেলে আগে অনেকে দেখছেন।
জি
তো এটা আবার নতুন নতুন আপডেট ভার্সনটা আসছে।
জি
এটা আগের যে লটটা ছিল ওটা শেষ হয়ে গেছে, এটা নতুন সিরিয়ালের একদম লেটেস্ট মেশিন।
জি,
তো এটার সাথে অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি আছে। মেশিনের বিল্ড কোয়ালিটি, টেবিল স্ট্যান্ড একদম মানে কালারফুল করছে এটা। এটা বাসা বাড়ির জন্য।
এটা তো ডিসপ্লেটা বডির ভিতরে দিছে, অনেক সুন্দর দিছে মেশিনটা, টেবিল স্ট্যান্ড অনেক সুন্দর।
হ্যাঁ, ডিসপ্লে বডির ভিতরে। হ্যাঁ, এটাও বডির ভিতর ডিসপ্লে, জুকুটাও বডির ভিতর ডিসপ্লে, F5টা সাইডে দিছে।
জি জি জি
তো এটা বর্তমানে চলতেছে 27,000 টাকা করে।
জি,
তো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা বিক্রি করতেছি। জি, 26,500 টাকা।
26,500 টাকা।
এটা কিন্তু লেটেস্টটা, এটার আগের যে লটটা ছিল ওইটার প্রাইসটা কিছু কম ছিল, ওটার মধ্যে কিছু বাগ ছিল, কিছু প্রবলেম ছিল, ওগুলো ফিক্স করে এটা একদম নতুনটা আসছে।
জি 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 জি, বুঝতে পারছি।
তো যার কারণে এটার প্রাইসটা একটু বেশি পড়তেছে। আর মেশিনের দাম আসলে সবসময় কম বেশি হয় ডলারের রেটের উপরে, যেহেতু নতুন মেশিন এগুলো এলসি করে আনতে হয়, ইম্পোর্ট করে আনতে হয়, তো এটা প্রতি মাসে বা একটা নির্দিষ্ট সময় পর পর মেশিনের রেটটা বাড়ে।
জি জি
তো আপনারা দেখতেছেন যে ভিডিওটা, এটা আজকে জানুয়ারি মাস 2025 সালের ভিডিও।
জি
তো পরবর্তীতে এই মেশিনের দামগুলো আরও বাড়বে।
জি। তো ভাই আপনাদের কাছে কি অন্য আরো কোনো মেশিন আছে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে অনেক মেশিন আছে। এটা আমার শোরুম, এখানে কিছু স্যাম্পল রাখা আছে, আমার গোডাউনে অনেক মেশিন আছে আরো।
জি জি, এগুলো তো রিকন্ডিশন মেশিন, তাই না?
হ্যাঁ, এগুলো নতুন না, এগুলো নতুনের মতো রিকন্ডিশন মেশিন।
জি
এটা হচ্ছে Juki কোম্পানির জাপানি ব্র্যান্ড।
জি
অন্যগুলো যেগুলো দেখালাম নতুন মেশিন, চায়না কোম্পানি ওগুলো, এটা হচ্ছে জাপানি। এই মেশিনটা নতুন কিনতে গেলে মোটামুটি 50,000-এর কাছাকাছি পড়ে যাবে।
জি
তো এটা আমরা নতুন সার্ভো মোটর দিয়ে দিচ্ছি, উপরে অ্যাডজাস্ট মোটর, এটা দিচ্ছি মাত্র 18,000 টাকা।
জি,
এটা হচ্ছে 8700 মডেলটা খেয়াল করবেন, 8700।
870।
এই সেম মোটর দিয়ে 5530, 8300, এগুলো আরও কিছুটা কম রাখা যায়।
জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মেশিনের কন্ডিশন।
জি
আমরা একটা মেশিন আনার পর এগুলো সার্ভিসিং করে দেখি, মানে পুরাতন মেশিনের ক্ষেত্রে যে মেশিনের কোথায় কি সমস্যা আছে, যদি সমস্যা থাকে আমরা পার্টসগুলো চেঞ্জ করে নতুন লাগাই দিই।
জি জি,
এটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি আছে মোটরের 1 বছর, আর মেশিনের হেডের সাথে আমরা ওয়ারেন্টি দিচ্ছি, এটা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, মানে হেডের সাথে থাকবে।
এক বছর। জি
কারো যদি মেশিনের প্রবলেম হয় আমাদের এখানে নিয়ে আসলে ইনশাল্লাহ আমরা রিপেয়ার করে দিব। আর এগুলো এটা 18,000 টাকা দিচ্ছি, 18,000 টাকা নতুন সার্ভো মোটর দিয়ে।
জি, এটার দাম কত কি রাখা হয়েছে ভাই? 18,000 টাকা। জি
এটার মধ্যে সবগুলো ফিচার আছে।
জি
তারপর আছে আমাদের এই যে ব্রাদার মেশিন, এটাও রিকন্ডিশন মেশিন, এটাও সার্ভো মোটর দিয়ে।
জি জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা 16,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
16,500 টাকা। জি,
তারপরে এই যে এটা অ্যাডজাস্ট মোটর। তারপর ব্রাদারের এই যে একটা মেশিন আছে, এটা আমাদের কাছে, এটা হচ্ছে ব্রাদার 7340 মডেলের।
অ্যাডজাস্টমেন্ট। জি জি জি
এটা নিচে নতুন সার্ভো মোটর লাগানো, এই মেশিনটা 14,500 টাকা করে আমরা বিক্রি করছি, লোকালি আমরা 15,000 টাকাও বিক্রি করি এটা।
জি
তো ভিডিও দেখে কেউ আসলে এটা আমি 14,000 টাকা ফিক্সড রাখবো।
জি, এটা নতুন সার্ভো মোটর, তাই না?
হ্যাঁ, নতুন সার্ভো মোটর, এগুলোর সাথে মোটরের সাথে প্রত্যেকটা মোটরের সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে পুরাতন মেশিনের ক্ষেত্রে।
জি
তারপর আমাদের কাছে আছে Juki 8300N, এটা নিচে সার্ভো মোটর লাগানো মেশিন, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর।
জি, 14,000 টাকা।
হ্যাঁ, আমি আবারও বলতেছি মেশিনের দাম কিন্তু কম বেশি হয় মেশিনের কন্ডিশনের উপর, মডেলের উপর আর মোটরের কোন ব্র্যান্ড এটার উপরে।
জি
এই মেশিনটা দেখা যাবে অন্যান্য জায়গায় কমে আপনি পাইতেই পারেন, সমস্যা নেই, কিন্তু আমাদের এখানে যেভাবে সার্ভিসিং করা হয়, এক কথা হচ্ছে আমাদের এখানে কোয়ালিটিফুলভাবে এগুলোর সার্ভিসিং করা হয়।
জি জি জি।
আমাদের এখানে দক্ষ মেকানিক আছে, পুরাতন রিকন্ডিশন মেশিনগুলো আমরা খুব ভালোভাবে সার্ভিস করি যাতে নতুন মেশিনের মতো সার্ভিস পাওয়া যায়।
তো ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
তারপরে আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি
আর আমাদের দুইটা ফোন নাম্বার আছে, একটা হচ্ছে 01924832593, আর একটা হচ্ছে 01620185870।
জি জি
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি
যারা সরাসরি আসতে পারবেন অবশ্যই দোকানে আসবেন, আর যারা আসতে না পারবেন আমাদেরকে ভিডিও কল দিলে আমরা মেশিনগুলো ভিডিও কলে দেখাবো, তারপর আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
জি। তো ভাই অনেক তো প্রতারণা করে দেখা যায়, ভিডিও দেখে অনেকের ভিডিও কপি করে, ঠিক আছে, কাস্টমারদের সাথে প্রতারণা করে। তো সেক্ষেত্রে আপনি কাস্টমারদের উদ্দেশ্যে যদি একটু বলে দিতেন যে আপনাদের সাথে কিভাবে, যে আপনারা রিয়েলিটি কিভাবে কাস্টমার বুঝতে পারবে।
জি জি, এটা আমি প্রতি ভিডিওতে এখন বলে দিচ্ছি যে আমাদের যে ভিডিওগুলো দেখেন সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন যে আমরা এই ভিডিওতে আছি কিনা।
জি জি জি
আর আমাদের এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নেই। আমরা এই যে 01620185870 আর একটা হচ্ছে 0924832593, এটা এই দুইটাই আমাদের নাম্বার।
জি
এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে আমাদেরকে দোষারোপ করতে পারবেন না। তার ভিডিও কল অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাদের সাথে লেনদেন করবেন।
জি।
আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি।
তো ভিউয়ার্স আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফিজিক্যালি চলে আসার জন্য। তাদের শপটি হলো নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঠিক আছে। তো সরাসরি চলে আসলে আপনারা সব থেকে মেশিনগুলো নিতে পারবেন। আর যদি বাই চান্স কেউ না আসতে পারেন সেক্ষেত্রে তাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা তাদেরকে সরাসরি ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে লেনদেনের প্রসেসে যাওয়ার চেষ্টা করবেন।
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
জি
সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে প্রতিটা মেশিনে 2000 টাকা, এটা মেশিনের দাম থেকে আমরা মাইনাস করে দিব।
জি জি
আর কুরিয়ার সার্ভিসের চার্জ আর মেশিনের বাকি টাকা দিয়ে কন্ডিশনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনার মানে আপনাদের যে ব্রাঞ্চ আছে, কুরিয়ারের অফিস যেখানে আছে ওইখান থেকে রিসিভ করে নেবেন।
জি জি। এটা তো সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, তাই না?
জি জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
জি ঠিক আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।